Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Berhampore Lok Sabha কেন্দ্রের বড়ঞা বিধানসভার অন্তর্গত হরিবাটি গ্রামের একান্ন ও বাহান্ন নম্বর বুথে কংগ্রেসের এজেন্টকে বের করে দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। আর এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল ও কংগ্রেসের কর্মীদের সংঘর্ষে ধুধুমার কাণ্ড বড়ঞায়। পরবর্তীকালে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করে। ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ করে উত্তেজিত জনতার ওপর।
এ বেঙ্গল পুলিশ, হ্যাঁ, আসে যা ইচ্ছা তাই করছে বেঙ্গল পুলিশ। তাদের যা মানে শাসক দলের যা অবস্থা সেই অবস্থায় কাজ করছে তারা। তাদের আবার কি করার আছে? তারা তো শাসক দলের হিসাবেই কাজ করবে। একটাও দেখতে পাইনি, কেন্দ্র বাহিনী নাই এখানে। তারা ওরা মানে আমাদের এজেন্টকে জোর করে তুলে দিয়েছে, পুলিশ কিছু বলে বলে না। হ্যাঁ বলেছে, এত এত করে জানানো হলো।
যে এখানে হরিমাটি গ্রামে তিনটে বুথ, সেই বুথে তৃণমূলের সন্ত্রাস হারমাত এক ধরনের প্রশাসন মিলেমিশে সেই বুথকে লুট করার চেষ্টা করছে। এখানকার গ্রামবাসীরা সেই বুথকে রক্ষা করার জন্য তারা বুকে বুক দিয়ে লড়াই করছে, কিন্তু এখানকার ওসি তিনি কার মদতে কিভাবে চলছে আমরা জানি না, কিন্তু আমাদের নেতা অধীর চৌধুরীকে আমরা জানাচ্ছি, আমরাও এখানে লড়াইয়ের ময়দানে থাকবো, পেছিয়ে যাব না। অভিযোগ করেছি আমরা, আমরা বিভিন্ন জায়গায় অভিযোগ করেছি। অভিযোগ বিভিন্ন যে কোনো মুসলিম গ্রাম, সেই বুথগুলা পুলিশ প্রশাসন মদতে সেইখানে বুথ দখল করছে বিভিন্ন জায়গায়, বড়ঞা বিভিন্ন প্রান্তে তৃণমূলরা, তৃণমূলের হারমাত, তৃণমূলের ব্লক সভাপতিরা মিলেমিশে একাকার হয়ে সেখানে দখল করছে। তার প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, আগামী আবার চলবে। আমাদের এমপি সাহেবও তিনি আর কিছুক্ষণের মধ্যে বিভিন্ন জায়গায় আসছেন।
তার জন্য তাদের এজেন্ট আছে, ভুয়ো ভোটার, তার জন্য তাদের এখানে প্রিজাইডিং অফিসার আছেন। হ্যাঁ, আপনারা কি দিলেন এখানে? কি মেম্বার বসে ইয়ে বসে আছে, এজেন্ট বসে আছে না বাইরে আছে এজেন্ট? তাহলে কি করে বের করে দিলাম? এজেন্ট ভিতরে আছে, ভুয়ো ভোটার আছে, তাদের এজেন্ট আছে, তারা এজেন্ট ধরবে। আমিও বলছি তো তাদেরও ভোটার ঢুকছে, তাতে কি আছে? তাদের তো পূর্ণভাবে আমাদের যে বাংলার বাহিনী, কেন্দ্র বাহিনী পূর্ণ সমর্থন করছে, আমাদের এগেনস্টে গেছে তারা। হ্যাঁ, পুলিশ তো আমাদের তো দশটা গাড়ি ভেঙে দিয়েছে, মোটর সাইকেল।
হ্যাঁ, পুলিশ কেন লাঠি চার্জ করলো পুলিশ বলবে কার কি হয়েছে। নির্বাচন শান্তিতে হয়েছে, সুন্দর হয়েছে, কি আছে, কোনো গন্ডগোল আছে এখানে? তো অভিযোগ থাকবে, তারা মিথ্যা সত্য আপনারা হ্যাঁ মিডিয়া আছেন, তারা যাচাই করবেন। হ্যাঁ, বিরোধীরা কি বলছে কি না বলছে অত সত্য মিথ্যা আমি কি যাচাই করে বেড়াবো? বিরোধী তো মিথ্যা বলাই তো অভ্যাস, কখন বিরোধী সত্য বললো? টিএমসির বিরুদ্ধে সবসময় তারা মিথ্যা বলেছে, কোন কথাটা সত্য বলেছে? কি করি পুলিশকে পাবো? পুলিশ তো আমাদের চোদ্দোটা গাড়ি বাড়ি ভেঙে দিল। হ্যাঁ, আমাদের এখনই ভোটারকে মেরে বার করে দিয়েছে পুলিশ। নিশ্চয়ই জানাবো, আমাদের দলকে জানাবো অভিযোগ পুলিশের এগেনস্টে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.